এখন প্রায় সকল ব্যবসায়ীদের এবং উদ্যোক্তাদের একটাই কমন প্রশ্ন যে kivabe retargeting korbo, কিভাবে সেলস বাড়াবো রিটার্গেটিংয়ের মাধ্যমে, রিমার্কেটিংয়ের মাধ্যমে, কিভাবে ফেসবুক custom audience তৈরি করব এবং তাদেরকে আমার অ্যাডসে রিটার্গেটিং করব। রিটার্গেটিং করব তো কাদেরকে করব? যারা আমার পেজে এসেছে, এঙ্গেজমেন্ট দেখাইছে বা আমার ভিডিও দেখছে সেখানে এঙ্গেজমেন্ট দেখাইছে, বা আমার ইনস্টাগ্রামে আসছে ওইখানে ভিজিট করছে। আপনি প্রত্যেকটা পার্টিকুলার সেগমেন্টে ওইভাবে আপনি তাদেরকে রিটার্গেটিং করার সুযোগ পাবেন। রিটার্গেটিং করার জন্য আমাদেরকে আগে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে হবে। কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করার জন্য আমাদেরকে যাইতে হবে অ্যাডস ম্যানেজারে। অ্যাডস ম্যানেজার থেকে আমরা অডিয়েন্স নামক অপশনে ক্লিক করে অডিয়েন্সে যাব। এখানে আসার পর অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে, যেই অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে আমি আমার বিগত ভিডিওগুলো, কন্টেন্টগুলো ক্যাম্পেইন করছিলাম, আমি তাদেরকে তো আবার টার্গেট করব। তো ওই ক্যাম্পেইন চালানো হয়েছিল যে অ্যাড অ্যাকাউন্টে, এটা এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। তারপর এখানে ক্রিয়েট অডিয়েন্স আমরা ক্লিক করব। এখানে আমরা দুইটা তিনটা অপশন দেখতেছি। প্রথম হচ্ছে কাস্টম অডিয়েন্স। আমরা আগে কাস্টম অডিয়েন্স নিয়ে কথা বলি। কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করার জন্য দুইটা সোর্স আছে, একটা হচ্ছে your source আর একটা হচ্ছে মেটা সোর্স। কয়েকটিভাবেই অডিয়েন্স কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা যায়। আমরা এখান থেকে দুইটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা শিখবো, বাকিগুলা এমনিতে আমাদের আন্দাজের ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা কথা বলবো হচ্ছে মেটা সোর্সের ভিডিও অ্যান্ড ফেসবুক পেজ, কিভাবে এই দুইটা সোর্সের কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা হয় এগুলা নিয়ে। আর বাকিগুলো আপনি এমনিতে একটা ধারণা পেয়ে যাবেন, because e commerce ব্যবসায়ীদের সবচাইতে বেশি প্রয়োজন হয় ভিডিও অ্যান্ড ফেসবুক পেজের কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা নিয়ে। তো আমরা প্রথমে কথা বলবো ভিডিও নিয়ে। ভিডিওতে ক্লিক করে নেক্সটে দিব। এবার আসেন এঙ্গেজমেন্ট টাইপ সিলেক্ট করাতে। কেমন ধরনের কাস্টমারকে আপনি অডিয়েন্স সিলেক্ট করতে চাচ্ছেন কাস্টম অডিয়েন্সে। যেই কাস্টমাররা বা যেই অডিয়েন্স আপনার ভিডিওটা তিন সেকেন্ড দেখছে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দশ সেকেন্ড দেখছে, অ্যাটলিস্ট পনেরো সেকেন্ড দেখছে, অথবা অ্যাটলিস্ট পঁচাত্তর পার্সেন্ট অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট দেখছে। এখন কথা হচ্ছে আপনি চাইলে তিন সেকেন্ড যারা দেখছে তাদেরকেও টার্গেট করতে পারেন, আবার নিচে পঁচাত্তর, পঁচানব্বই, পঞ্চাশ পার্সেন্ট যারা আপনার ভিডিও দেখছে তাদেরকেও টার্গেট করতে পারেন। এখন অবশ্যই যারা ভিডিওটা বেশি দেখছে, বেশিক্ষণ কন্টিনিউ করছে, তারাই প্রবাবলি আপনার প্রোডাক্টটা নেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু তারা আমার ভিডিওটা নাইনটি ফাইভ পার্সেন্ট দেখছে বাট আমাকে মেসেজ দেয় নাই, এর মানে তারা এই প্রোডাক্টটা নেওয়ার ইচ্ছা আছে বা যে কোনো কারণে সে আমার প্রোডাক্টটা কিনে নাই। যদি তার ইচ্ছাই না থাকতো তাহলে সে এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতো না। তো আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন, বা আপনার যদি মনে হয় যে ফিফটি পার্সেন্ট যারা দেখছে আপনি তাদেরকেও সিলেক্ট করবেন, সিলেক্ট করেন। করার পর এখানে পাশে দেখবেন সিলেক্ট ভিডিও এই অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এবার কোন ভিডিওটা নাইনটি ফাইভ পার্সেন্ট দেখছে অডিয়েন্স, ওই ভিডিওটা তো আপনাকে দেখাইতে হবে, আগে সিলেক্ট করে দিতে হবে। এখানে আসার পর পেজটা সিলেক্ট করে নেবেন। আমার অনেকগুলো পেজ তাই এভাবে দেখাচ্ছে। পেজে আসার পর এই যে এখানে আপনার যত ভিডিও আছে সবগুলো চলে আসবে। যদি এখানে না পান তাহলে উপরে পেজ অপশনটা পাবেন, এখানে ক্লিক করলে অনেকগুলো পেজ আসবে।
কোন পেজের কোন ভিডিওটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, কোন ভিডিওর অডিয়েন্স আপনি কাস্টম অডিয়েন্সে তৈরি করতে চাচ্ছেন। তো আমরা এটা সিলেক্ট করে দিই। প্রত্যেকটা টার্গেটেড অডিয়েন্সের জন্য আপনি এখানে ভিডিওগুলো সিলেক্ট করে দিবেন এভাবে। আচ্ছা, আমি দেখানোর জন্য এভাবে সিলেক্ট করতেছি। আপনার যে ভিডিওটা আপনি টার্গেট করতে যাচ্ছেন অডিয়েন্স, তাদেরকে এভাবে সিলেক্ট করে দিবেন। অবশ্য যেটা আপনার ক্যাম্পেইন করা হয়েছিল, যেটা বেশি মানুষ দেখছে, ওই ভিডিওটাই সিলেক্ট করবেন অবশ্যই, because আপনি তাদেরকেই আপনি রিটার্গেটিং, রিমার্কেটিং করে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন বা এঙ্গেজমেন্ট অথবা লিডস আনতে চাচ্ছেন। এবার লাস্ট কত দিনের ভেতর যারা দেখছে তাদেরকে টার্গেট করতে চান, যেমন তিনশো পঁয়ষট্টি দিন, শুধু পঁয়ষট্টি দিন বা শুধু পঁয়ত্রিশ দিন যারা এই ভিডিওটা পঁচানব্বই পার্সেন্ট দেখছে আমি তাদেরকে টার্গেট করব। পঁয়ষট্টি লিখেন, অডিয়েন্সের নেম দেন অডিয়েন্স সিক্সটি ফাইভ, ডেসক্রিপশনটা অপশনাল, আপনার যদি মনে হয় দিবেন, আপনি ডেসক্রিপশনে কিছু লিখতে পারেন, না হলে ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করলে আমাদের অডিয়েন্স ক্রিয়েট করা হয়ে যাবে। আচ্ছা, আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করে ফেলি। এই যে আমাদের অডিয়েন্সটা অ্যাভেলেবেল ফর ইউজ, আমরা এটা এখন ইউজ করতে পারবো। আচ্ছা, এখন দেখব হচ্ছে ফেসবুক পেজের অডিয়েন্স কিভাবে রিটার্গেটিং করা যায় বা ওখানে কি কি অপশন আছে। ফেসবুক পেজে আসলাম, নেক্সটে দিলাম, পেজটা সিলেক্ট করে দিবেন। এরপর এঙ্গেজমেন্ট টাইপ, মানে কি ধরনের এঙ্গেজমেন্ট সে দেখাইছে। প্রথমে আমরা দেখতে পারতেছি who currently like or follow your page, যারা ইদানিংয়ের মধ্যে আমাদের পেজটা লাইক ফলো করছে তাদেরকে আমি টার্গেট করতে পারবো, বা যারা আমার পেজে এঙ্গেজড উইথ your page, যারা আমার পেজে এঙ্গেজ হয়েছে তাদেরকে আমি টার্গেট করতে পারবো, বা যারা আমার পেজটা ভিজিট করে গেছে আমি তাদেরকে টার্গেট করতে পারবো, বা যারা who engaged with any post, যারা আমার যে কোনো অ্যাডসে অথবা পোস্টে এঙ্গেজমেন্ট দেখাইছে, লাইক কমেন্ট অথবা শেয়ার করছে, আমি তাদেরকেও টার্গেট করতে পারবো। এবার কথা হচ্ছে এখান থেকে আপনি কাদেরকে টার্গেট করবেন। এখানে আরও নিচে দু একটা অপশন আছে, যারা কল টু অ্যাকশন বাটন, মানে আপনার অ্যাডস দেখে বা আপনার পোস্ট দেখে যারা আপনাকে মেসেজ দিছে, অবশ্যই যারা মেসেজ দিছে তারাই আপনার প্রবাবলি কাস্টমার হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তার যদি ইন্টারেস্ট না থাকতো সে আপনাকে মেসেজ দিত না কখনোই। তো আপনি এখান থেকে যারা লাইক ফলো করছে তাদেরকে টার্গেট করতে পারেন। তারপর যদি কল টু অ্যাকশন বাটন চান এগুলো টার্গেট করতে পারেন, বা ওই যারা আপনাকে মেসেজ করছে তাদেরকে টার্গেট করবেন। নিচে আরেকটা অপশন আছে who sent a message to your page, এটা আপনি সিলেক্ট করে দেন। লাস্ট কত দিনের ভিতর তারা পেজে এঙ্গেজড হয়েছিল, বা যারা লাস্ট এক মাসে দুই মাসে এঙ্গেজ হয়েছে আমি তাদেরকে টার্গেট করব। তো এখানে দেন থার্টি ডেজ। এরপর হচ্ছে ইনক্লুড মোর পিপল, আপনি যদি চান এর সাথে আমি আরও কিছু অডিয়েন্স তৈরি করব এই কাস্টম অডিয়েন্সে, এখানে ক্লিক করে তারপর এখানে ইভেন্টটা সিলেক্ট করে দেন, যে মানে কোন ইভেন্টস, মানে কাদেরকে এক্স্যাক্টলি টার্গেট করবেন, যারা আমার পেজে মেসেজ করছে, যারা আমার যে কোনো পোস্টে এঙ্গেজমেন্ট দেখাইছে, এটা আমি সিলেক্ট করে দিলাম। কতদিন এখানে আবার সিলেক্ট করে দেন পঁয়ষট্টি দিন। এবার আপনি চাইলে আরও অডিয়েন্স বাড়াইতে পারেন ইনক্লুড মোর পিপল দিয়ে, তারপর আবার এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি চান যে না আমি এখান থেকে কিছু এক্সক্লুড করব, মানে তাদেরকে বাতিল করে দিব, তাহলে এক্সক্লুড পিপলে ক্লিক করে কোন অডিয়েন্সকে আপনি দেখাইতে চাচ্ছেন না একটা, আপনি এখানে তাদেরকে সিলেক্ট করে দিতে পারেন, যারা আমার পেজে লাইক ফলো করছে বা যারা আমার পেজটা ভিজিট করছে শুধু। এটা দিয়ে দেন আপনি অডিয়েন্স নেম লিখে অডিয়েন্স নেম লিখে ক্রিয়েটে দিলে আপনার অডিয়েন্স ক্রিয়েট করা হয়ে যাবে। এবার প্রত্যেকটা সোর্সে আপনি সেম ওয়েতে টার্গেট করতে পারেন। যদি ইনস্টাগ্রামে আমরা দেখি, ইনস্টাগ্রামে আমরা দেখব যে যারা আমার ইনস্টাগ্রামে এঙ্গেজমেন্ট হয়েছে বা ইনস্টাগ্রামে অ্যাকাউন্টটা ভিজিট করছে এমন কেউ কেউ যদি ইভেন্ট ম্যানেজমেন্ট বা এই টাইপের নিয়ে ভিডিও ক্যাম্পেইন করে থাকি, আপনি তাদেরকে টার্গেট করতে চান রিটার্গেটিং, তখন আপনি এটা সিলেক্ট করবেন। ওইভাবে লোককে আপনি টার্গেট করতে পারবেন। বা লিড ফর্ম, লিড ফর্ম কেউ যদি লিড নিয়ে কাজ করে থাকে, যারা ধরেন আপনি একটা লিডস ক্যাম্পেইন চালাইছেন, একটা ব্যক্তি আসলো বাট সে ফর্মে ক্লিক করলে কিন্তু ফর্ম পূরণ করলো না, আপনি তাদেরকে আবার টার্গেট করতে পারবেন। তো এভাবে প্রত্যেকটাতেই আপনি টার্গেট করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটেও আপনি সেম ওয়েতে পিক্সেল সেট আপের মাধ্যমে আপনি করতে পারেন। ওয়েবসাইটে কাদেরকে টার্গেট করার সুযোগ থাকে? যারা পেজটা ভিজিট করে গেছে, ভিউ পেজে আসছিল বা যে কোনো স্পেসিফিক পেজে ক্লিক করছে, কল টু অ্যাকশন বাটনে ক্লিক করছে, মানে আপনার ওয়েবসাইটে আসার জন্য লিঙ্কে ক্লিক করছে, আপনি তাদেরকেও টার্গেট করতে পারেন। আচ্ছা, এবার কথা হচ্ছে আমরা তো অডিয়েন্স ক্রিয়েট করে ফেললাম, অডিয়েন্স ক্রিয়েট করে ফেলছি, এবার তাদেরকে কিভাবে রিটার্গেটিং করব? এর আগে আমরা একটু লোক লাইক অডিয়েন্স নিয়ে কথাবার্তা বলি। লোক লাইক অডিয়েন্স হচ্ছে, সাপোজ মনে করেন আপনি ক্লথিং নিয়ে বিজনেস করেন, আপনার কম্পিটিটরও ক্লথিং নিয়ে বিজনেস করে, আপনিও সেল করতেছেন, সেও সেল করতেছে। এখন আপনার অডিয়েন্সও আলাদা, তার অডিয়েন্সও আলাদা, বাট দুই অডিয়েন্সকেই লোক লাইক অডিয়েন্স বলে, because আপনার যেই নিশ তারও সেই নিশ, আপনার যেই অডিয়েন্স যে প্রোডাক্টটা নেয় তার অডিয়েন্সও সেই প্রোডাক্টটাই নেই। তো আপনার অডিয়েন্স আর তার অডিয়েন্স হচ্ছে লুক লাইক অডিয়েন্স, মানে সিমিলার অডিয়েন্সকে লুক লাইক অডিয়েন্স বলা হয়। আপনি চাইলে এখানে আপনার যে লুক লাইক অডিয়েন্সগুলো থাকে তাদেরকেও আপনি টার্গেট করতে পারবেন। এখানে লুক লাইক সোর্সটা সিলেক্ট করেন, আপনার পেজটা অবশ্যই যে পেজ হবে ওই পেজের মতো যত পেজ আছে আর যারা এই পেজগুলো ফলো করে বা তাদের পেজে এঙ্গেজমেন্ট দেখায় ওই ধরনের অডিয়েন্সকে লুক লাইক অডিয়েন্স বলা হয়। অ্যান্ড ওই লুক লাইক অডিয়েন্সের সামনেই ফেসবুক আপনার অ্যাডসগুলো নিবে, আপনার ভিডিও ক্যাম্পেইনগুলো নিবে। তো আপনি এখান থেকে ক্রিয়েট অডিয়েন্সে দিলে আপনার অডিয়েন্স ক্রিয়েট করা হয়ে যাবে। আচ্ছা, এবার তো অডিয়েন্স আমাদের ক্রিয়েট করা কমপ্লিট। এবার রিটার্গেটিং কীভাবে করব? এর জন্য আমরা চলে যাব আমাদের ক্যাম্পেইনে। আমরা জানি ক্যাম্পেইনে তিনটা লেভেল থাকে, campaign level, ad set level এবং অ্যাড লেভেল। তো আমরা campaign level and ad set level skip করে দিব। আমাদের কাজ হচ্ছে অডিয়েন্সে। অডিয়েন্স আমরা চলে যাই, আমরা জাস্ট দেখাবো কিভাবে রিটার্গেটিং করবেন, এর জন্য আমরা এগুলো স্কিপ করে দিব। অডিয়েন্সে এখানে নিচে দেখেন একটা অপশন আছে, ad suggestion optional, suggest an audience. এই সাজেস্ট অ্যান অডিয়েন্সে আমাদের কাজ।
আমরা অ্যাড সাজেশন অপশনালে ক্লিক করব। এখানে আসার পর আমরা তো এজ, জেন্ডার, তারপর রিটেল টার্গেটিং করব অবশ্যই, বাট এখানে যে অপশন দেখেন কাস্টম অডিয়েন্স, এখানে ক্লিক করলে আমাদের এই পেজে, পেজটা কোথায়, আমরা অবশ্যই আমাদের পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, না হলে আবার ওই পেজের কাস্টম অডিয়েন্সগুলো আসবে না। ওই পেজের যত কাস্টম অডিয়েন্স আমরা ক্রিয়েট করছিলাম সবগুলো এখানে চলে আসছে কাস্টম অডিয়েন্সে ক্লিক করাতে। এবার তাদেরকে আপনি ক্লিক করে টার্গেট করেন audience sixty five, audience twenty, এইভাবে আপনি টার্গেট করে দেন। এজ, জেন্ডার অবশ্যই তো আপনি টার্গেট করবেন, বাট আমরা এই ভিডিওতে জাস্ট দেখাচ্ছি কিভাবে রিটার্গেটিংয়ের জন্য টার্গেট করতে হয়। তারপর আপনি আপনার ক্যাম্পেইন কন্টিনিউ করবেন অ্যান্ড পাবলিশ করে দিবেন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। ডিজিটাল মার্কেটিং অথবা ফেসবুক মার্কেটিং রিলেটেড যে কোনো কনসালটেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের পেজে অথবা আইডিতে, অথবা আমাদের পেজে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন, সেখানেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।